হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই সহজভাবে বাঙালির খুবই মজাদার একটা নাস্তা রেসিপি ফুলকো ফুলকো লুচি বানিয়ে দেখাবো। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বানিয়ে মূল ভিডিওটি শুরু করি। তো লুচি বানানোর জন্য আমি এখানে একটা পাত্রে দুই বাটি পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাটাও ইউজ করতে পারেন। এখন এই ময়দার ভিতরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরা। তবে যারা কালো জিরা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আমি এখানে রান্নার তেল ইউজ করছিলাম, যেটা ভিডিও স্কিপ হয়ে গেছে। তো এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প পানি দিয়ে আমি একটা ময়দার ডো তৈরি করে নিচ্ছি। ঠিক যেরকম আমরা রুটি বানাই সেরকম একটা ডো তৈরি করে নিচ্ছি। এটা অনেক বেশি শক্ত হবে না বা অনেক বেশি নরমও হবে না। তো দেখুন আমাদের ডোটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এখন আমরা এরকম একটা পেড়ে নিয়ে নিয়েছি। আর আমরা যেরকমভাবে ঠিক একটা রুটি বানাই সেরকম একটু ডো আমরা হাতে করে কেটে নিচ্ছি। তারপর রুটির ফিরির উপরে এভাবে ঘুরিয়ে আমরা একটু ময়দা ছিটিয়ে একটা বড় রুটি বানিয়ে নিয়েছি। ঠিক যেরকম আমরা রুটি বানাই সেরকম একটা পাতলা বড় রুটি বানিয়ে নেব। আমি এরকম রুটি বানিয়ে তারপর একটা কুকি কাটার দিয়ে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট করে লুচির লেচি কেটেও বানিয়ে নিতে পারেন। তো দেখুন আমাদের এরকম রুটিটা পাতলা করে বেলে নিয়েছিলাম। এখন আমি এরকম কুকি কাটার দিয়ে এটাকে কেটে নেব। আপনারা চাইলে এখানে গ্লাসের সাহায্যেও কিন্তু কেটে নিতে পারেন। তো আমি দেখুন এরকম করে বানালে কিন্তু খুব তাড়াতাড়ি লুচিগুলো হয়ে যায়। তো আমি লুচিগুলো এরকম একটা একটা করে কেটে নিয়েছি। দেখুন এগুলো দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। তো এরপর আমি সেম একইভাবে সবগুলো ময়দা থেকে এভাবে রুটি বানিয়ে এরকম করে লুচি একটা একটা করে আমি এভাবে লুচিগুলো একটা করে কেটে নিয়েছি। আর এই লুচিগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো লুচিগুলো কাটা হয়ে গেছে, এখন আমি এটাকে ভেজে নেব। এর জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে কেটে রাখা লুচিগুলো দিয়ে দিয়েছি। লুচিগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু এরকম করে একটা ছাঁকনির সাহায্যে হালকা একটু তেল ছিটা দিলেই কিন্তু লুচিগুলো খুব ভালোভাবেই ফুলে যাবে। তবে কিছু লুচি আছে যেগুলো কিন্তু আপনি হাজার তেল দিলেও কিন্তু একটু ফুলবে না, দুই একটা ঘাট তেলের লুচি কিন্তু থেকেই যায়। তো লুচিগুলো আমি এরকম করে ভেজে উঠিয়ে নিয়েছি। আর লুচিগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, জাস্ট এক থেকে দুই মিনিট মতো ভাজলেই লুচিগুলো খুব ভালোভাবেই ফুলে উঠবে। তো দেখুন আমি সবগুলো লুচি একে একে এভাবে করে ভেজে নিচ্ছি। আর লুচিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি লুচিগুলোকে এভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
আর লুচি কিন্তু যে কোনো তরকারি কিংবা ডালের সাথে খেতে অনেক মজা লাগে। আজকের এই লুচিটা খাওয়ার জন্য আমি বাসায় ছোলার ডাল রান্না করছিলাম। এখন আমি লুচিগুলোকে একটা প্লেটে পরিবেশন করে আনছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওগুলো আপনার কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর আমার রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও এই লুচিটা বানিয়ে খেয়ে দেখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।